পবিত্র কোরআনের একত্রিশ নম্বর সূরা লুকমানের চৌত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে মায়ের গর্ভে কি আছে সেটা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, আর কেউ তা জানে না। কিন্তু এখন বিজ্ঞান এতটা উন্নত হয়েছে যে আমরা মায়ের গর্ভে ভ্রূণ অবস্থায় যখন সন্তান থাকে তখন বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা জানতে পারি সেই সন্তান পুরুষ হবে নাকি নারী হবে নাকি হিজড়া হবে। এটা মায়ের গর্ভে থাকাকালীন আমরা জানতে পারি। তাহলে তো পবিত্র কোরআন এখানে বৈজ্ঞানিকভাবে ভুল, পবিত্র কোরআনের দাবিটা এখানে ভুল। আমাদের নাস্তিক ভাইরা এই কথাটাকে খুব জোরসোরভাবে প্রচার করে, আর আমাদের কাছে সাধারণত এই ধরনের প্রশ্নের কোনো উত্তর থাকে না। আমরা তখন বিভিন্নভাবে অপব্যাখ্যা করার চেষ্টা করি। আর শুধু নাস্তিকরা নয়, অনেক মুসলিমের মনেও এই প্রশ্ন ওঠে, আর আমরা আমাদের মনে ওঠা এই প্রশ্নগুলোর উত্তর পাই না। সত্যি বলতে আমি যখন ছোট ছিলাম তখন আমার মনেও এই প্রশ্নটা উঠত, আর আমি এ প্রশ্নের উত্তর পেতাম না। কিন্তু আজকের ভিডিওয় আমরা এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি, বিস্তারিত আলোচনা করেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, যদি মনে হয় এই ভিডিওটা নাস্তিকদের মুখে টেনে একটা লাথি মারতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ারও করা, আর শেয়ার করতেই থাকুন। এর সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। তবেই আমি জানতে পারবো যে আসলেই আমি আপনাকে বোঝাতে পেরেছি কি না। আর যদি আপনার বা আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে, খুবই কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যার উত্তর নিজে খুঁজে পাচ্ছেন না, প্রশ্নটা কাউকে করতেও পারছেন না, এরকম প্রশ্ন থাকলে সেটা ভিডিওর কমেন্টে করে ফেলুন। ইনশাআল্লাহ যদি আপনার প্রশ্নটা কঠিন হয়, মারাত্মক কঠিন হয়, তাহলে আমি উত্তর দিতে বাধ্য। আজ নয়তো কাল এ প্রশ্নের উত্তর আমি দেবই। দুটো ছোট ছোট শর্ত রয়েছে। প্রথম শর্ত হলো শিশুসুলভ প্রশ্নগুলো করবেন না, ওগুলো আলেমদের জন্য বাঁচিয়ে রাখুন। আর দ্বিতীয় শর্ত হলো প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। যদি আপনার প্রশ্নটা কঠিন হয়ে থাকে, মারাত্মক কঠিন হয়ে থাকে, তাহলে আমি আপনার প্রশ্নের উত্তর দিতে বাধ্য। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুবই সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন পবিত্র কোরআন একত্রিশ নম্বর সূরা লুকমানের চৌত্রিশ নম্বর আয়াত সম্পর্কে। ভাই বলেছেন যে please convince the verse of Surah Luqman আয়াত number thirty four in which the translation is made as what is present in mother's womb is known by Allah only.
আর শেষে বলেছেন যে please don't make any তাওয়িল, discuss the literal meaning of the ayah. আর একেবারে শেষে বলেছেন ওয়েটিং, আমি আপনার উত্তরের জন্য অপেক্ষা করব। জি ভাই, অপেক্ষা করেছেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনার অপেক্ষার প্রহর শেষ হয়ে গেছে, এখন উত্তরের পালা। তো চলুন প্রথমে পবিত্র কোরআন থেকে দেখে নিই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলে আয়াতে বলেছেনটা কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ায়ালামু মাফিল আরহাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন মায়ের গর্ভে কি আছে। ওয়ামা তাদরি নাফসুন, তিনি ছাড়া আর কেউ জানেন না। এই আয়াতটাকে দেখিয়ে বলা হয় যে এখানে বলা হচ্ছে মায়ের গর্ভে কি আছে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, তিনি ছাড়া আর কেউ জানেন না। ওয়ামা তাদরি নাফসুন, তিনি ছাড়া আর কেউ জানেন না। কিন্তু আজকে বিজ্ঞান উন্নত হয়েছে, আজকে আমরা জানি মায়ের গর্ভে কি আছে। এখন বিভিন্ন রকম পরীক্ষা রয়েছে যা দ্বারা এটা জানা সম্ভব যে মায়ের গর্ভে কি আছে, সেটা পুরুষ ভ্রূণ নাকি নারী ভ্রূণ নাকি হিজড়া ভ্রূণ। এখন আমরা জানি মায়ের গর্ভে কি আছে। এই হিসাবে পবিত্র কোরআন এখানে বৈজ্ঞানিকভাবে ভুল, পবিত্র কোরআনের দাবিটা বৈজ্ঞানিকভাবে ভুল। কেননা পবিত্র কোরআন বলছে মায়ের গর্ভে কি আছে সেটা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, তিনি ছাড়া সেটা আর কেউ জানেন না। কিন্তু আজকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরাও জানতে পারি মায়ের গর্ভে কি আছে, পুরুষ ভ্রূণ, নারী ভ্রূণ নাকি হিজড়া ভ্রূণ। তাহলে পবিত্র কোরআন এখানে সরাসরি ভুল, বৈজ্ঞানিকভাবে ভুল, পবিত্র কোরআনের দাবি ভুল। এখন প্রশ্ন হবে তাহলে উত্তর কি হবে? আসলে ভাই উত্তরটা খুব সহজ। আমি যে আয়াতটা প্রথমে তেলাওয়াত করেছি আর যে আয়াতটা তেলাওয়াত করে আয়াতটাকে ভুল বলে দাবি করা হয় সেটা অর্ধেক, এটা ইনকমপ্লিট বক্তব্য। আমি যেটা তেলাওয়াত করেছি সেটা ইনকমপ্লিট বক্তব্য, আর যারা ভুলটা বের করেন আয়াত থেকে তারাও ইনকমপ্লিট বক্তব্যটাই তুলে ধরেন। প্রশ্ন হবে তাহলে কমপ্লিট বক্তব্যটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ায়ালামু মাফিল আরহাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন মায়ের গর্ভে কি আছে। ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান, আল্লাহ ছাড়া আর কেউ জানে না যে ওই সন্তান জন্ম লাভের পর কি অর্জন করবে। মা যা তাকসিবু গাদান, কেউ জানে না আগামীকাল সে কি অর্জন করবে বা জন্ম নেওয়ার পর সে কি অর্জন করবে, এটা আর কেউ জানে না।
ভাই, আয়াতটা তো সম্পূর্ণ সঠিক কথাই বলছে। মায়ের গর্ভে কি আছে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, আর কেউ জানে না জন্মাবার পর সে কি অর্জন করবে। আর এটা বাস্তব সত্য, মায়ের গর্ভে ভ্রূণ থাকা অবস্থায় আপনি এটা জানতে পারেন সেটা পুরুষ নাকি নারী নাকি হিজড়া, আপনি এটা জানতে পারেন। কিন্তু এটা আপনি জানতে পারবেন না যখন সে ভ্রূণ অবস্থায় মায়ের পেটে থাকে যে জন্ম নেওয়ার পর ওই সন্তান বড় হয়ে কি অর্জন করবে, এটা কেউ জানতে পারবে না, আর এটা জানা সম্ভব নয়। সুতরাং পবিত্র কোরআন যেটা দাবি করছে সেটা হচ্ছে এটা যে আর কেউ জানে না সে জন্মলাভের পর কি অর্জন করবে। পবিত্র কোরআন এটা বলছে না যে মায়ের গর্ভে কি আছে সেটা আর কেউ জানবে না। পবিত্র কোরআন বলছে মায়ের গর্ভে কি আছে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, সে জন্ম নেওয়ার পর আগামীকাল কি অর্জন করবে, এখানে আরবি শব্দ গাদান, আগামীকাল কি অর্জন করবে বা আগামীতে সে কি অর্জন করবে এটা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, তিনি ছাড়া এটা কেউ জানেন না। বাস্তবিক কি আপনি জানতে পারবেন না মায়ের গর্ভে ভ্রূণ অবস্থায় থাকাকালীন যে ওই সন্তান জন্ম লাভের পর কি অর্জন করবে, সে কতটা ধনী হবে, সে মুমিন হবে নাকি কাফির হবে, এটা আপনি জানতে পারেন না, আপনি পারবেনও না। সে ভালো কাজ করবে নাকি খারাপ কাজ করবে, সে কি মদ খাবে নাকি গাঁজা খাবে, এটা আপনি যখন সে মায়ের পেটে ভ্রূণ অবস্থায় থাকে তখন আপনি এটা জানতে পারবেন না, কখনো জানা সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সেটাই বলছেন যে কেউ জানে না সে আগামীকাল কি অর্জন করবে। এটা বলছে না যে কেউ জানে না বা কেউ জানবে না মায়ের পেটে কি আছে, বলা হচ্ছে মায়ের পেটে কি আছে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, আর কেউ জানে না আগামীকাল সে কি অর্জন করবে। বাস্তবিক কি আপনি জানতে পারবেন না যে আগামীকাল সে কি অর্জন করবে। যখন সে ভ্রূণ অবস্থায় মায়ের পেটে রয়েছে, সে জন্মলাভের পর কি অর্জন করবে এটা আপনি কখনোই জানতে পারবেন না। আর আয়াতটা ওখানে শেষ নয়, আয়াতটা আরো একটু রয়েছে। বলা হচ্ছে অমাত্তাদ্রি নাফসুন, এবং আর কেউ জানবে না আই আর দিন তামুত, সে পৃথিবীর কোন ভূখণ্ডে মৃত্যুবরণ করবে। মায়ের গর্ভে থাকা অবস্থায় আপনি জানতে পারবেন না যে সে জন্মলাভের পর কি অর্জন করবে এবং পৃথিবীর কোন ভূখণ্ডে মৃত্যুবরণ করবে, এটা আর কেউ জানতে পারবে না। আর এটা একেবারে সত্য। মায়ের গর্ভে যখন সে ভ্রূণ অবস্থায় রয়েছে আপনি এটা জানতে পারবেন না সে আগামীকাল কি অর্জন করবে, পৃথিবীর কোন ভূখণ্ডে মৃত্যুবরণ করবে, এটা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতে পারেন। আর তিনি এই আয়াতে সেটাই বলেছেন। তিনি একবারও বলেননি যে মায়ের গর্ভে কি আছে সেটা শুধুমাত্র আল্লাহ জানেন আর কেউ জানে না, এমনটা তিনি বলেননি। তিনি বলেছেন মায়ের গর্ভে যা আছে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, আগামীকাল সে কি অর্জন করবে এটা আর কেউ জানতে পারবে না।
পৃথিবীর কোন ভূখণ্ডে মৃত্যুবরণ করবে সেটা আর কেউ জানতে পারবে না। যখন কোনো মানুষ ভ্রূণ অবস্থায় থাকে, আমি যখন ভ্রূণ অবস্থায় ছিলাম আমি যখন ভ্রূণ অবস্থায় ছিলাম তখন আপনি এটা জানতে পারবেন না আমি জন্মলাভের পর কি অর্জন করব আর কোন ভূখণ্ডে মৃত্যুবরণ করব। আমি যখন ভ্রূণ অবস্থায় ছিলাম তখন আপনি এটা কখনোই জানতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সেটাই বলছেন, ওটা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, আর কেউ জানতে পারবে না বা আর কেউ জানে না। আপনি চাইলেও জানতে পারবেন না আমি যখন ভ্রূণ অবস্থায় ছিলাম আমি জন্মলাভের পর কি অর্জন করব আর পৃথিবীর কোন ভূখণ্ডে মৃত্যুবরণ করব। যখন আমি ভ্রূণ অবস্থায় ছিলাম আমাকে দেখে আপনি সেটা কখনোই জানতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সেই দাবিটাই করছেন। যাই হোক ভাই, আমার মনে হয় এখানে আমার বলার মতো আর কিছুই নেই, আপনি পুরো ব্যাপারটা বুঝে নিয়েছেন। আমি একটা কথা বেশ কয়েকবার করে রিপিট করেছি যাতে করে আপনি পুরো ব্যাপারটা ভালোভাবে বুঝে নিতে পারেন, কারোর বুঝতে কোনো ধরনের সমস্যা না হয়, এই জন্য আমি একই কথা দু তিনবার রিপিট করেছি। আমি একই কথা দু তিনবার রিপিট করেছি, তার মানে এই নয় যে আমার বারবার একই কথা বলার স্বভাব আছে। মাঝে মধ্যে আমি একই কথা দুবার তিনবার চারবার রিপিট করি যাতে করে আপনি পয়েন্টটা নোট করতে পারেন। আসলে ভাই, এই একই কথাটা আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলুন না যে আপনি কেন পবিত্র কোরআনে একই কথা বারবার বলেছেন, একবার বললেও আমরা বুঝে নিতে পারতাম। পবিত্র কোরআনে একই কথা কয়েকবার বলা হয়েছে। সূরা কামারের কথাই বলুন না, একই কথা চারবার বলা হয়েছে, সতেরো বাইশ বত্রিশ চল্লিশ। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা যিকরি ফাহাল মিন মুদাক্কির। আমরা এই কোরআনকে বোঝার জন্য সহজ করে দিয়েছি, এতএব তোমাদের মধ্যে কেউ আছো কি যে এখান থেকে জ্ঞান অর্জন করবে? এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন চারবার বলেছেন, সতেরো বাইশ বত্রিশ চল্লিশ। তো ওই জন্য মাঝে মধ্যে একই কথা একাধিকবার রিপিটের প্রয়োজন পড়ে যাতে করে আপনি পয়েন্টটা নোট করতে পারেন। শেষে একটা কথা বলে বক্তব্য শেষ করব। যদি ভিডিওটা ইনফরমেটিভ বলে মনে করেন, যদি ভিডিওটা তথ্যবহুল বলে মনে করেন, যদি মনে হয় যে এই ভিডিও দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, যদি মনে হয় যে নাস্তিকরা এভাবে পবিত্র কোরআন অপব্যাখ্যা করে পবিত্র কোরআনকে ভুল প্রমাণের চেষ্টা করে, এই ভিডিও তাদের মুখে একটা টেনে লাথি মারার মতো কাজ করবে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন।